এই মুহূর্তে ধরেন আপনি জামায়াত যদি ক্ষমতায় যায়, তারা কি রাষ্ট্র পরিচালনার জন্য ক্যাপাবল কিনা, তাদের সেই দক্ষতা, কারণ এটা কখনো তারা এককভাবে করেনি, বিএনপি করেছে, একাধিকবার করেছে, যা আওয়ামী লীগ করেছে, বাট জামায়াতের এমনিই তো হচ্ছে আপনার অনেক বদনাম রয়েছে, আপনি জানেন। সেই ক্ষেত্রে তারা যদি পাশ করে যায়, তারা কি রাষ্ট্র পরিচালনা করতে দক্ষতা দেখাতে পারবে কিনা?
না, সেটাই। এখন রাষ্ট্র পরিচালনার জন্য কি ধরনের দক্ষতা প্রয়োজন, সেইখানে যদি 1, 2 করে 20 পর্যন্ত দেওয়া থাকতো তাহলে বোঝা যেত। কিন্তু দেখেন একটা জিনিস, আমি তাদেরকে বড়ও করছি না, তাদেরকে ছোটও করছি না, কিন্তু যেহেতু স্পেসিফিক একটা গ্রুপের কথা বললেন, সেই ক্ষেত্রে আমি বলবো যে দেখেন, জামাত যারা করে, জামাতে ইসলাম যারা করে, যে সমস্ত মানুষকে আমরা সামনে দেখছি, অনেককেই আমরা চিনি না, কিন্তু অনেককেই তো সামনে দেখছি, তারা বিশাল বিশাল প্রতিষ্ঠানের মালিক এবং ওই প্রতিষ্ঠানগুলিকে তো তারাই দাঁড় করিয়েছে।
একদম।
নিশ্চয়ই প্রতিষ্ঠান দাঁড় করানো, একটা কর্পোরেশনকে দাঁড় করানো আর রাষ্ট্র চালানোর মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। কাজে কেউ যদি ঢালাও ভাবে বলে যে জাতীয় পার্টি দেশ চালাইতে পারবে কিনা, জাতীয় পার্টি খুব সুন্দরভাবে দেশ চালাইছে 9 বছর, কিন্তু ওই এরশাদ সাহেবের কি অভিজ্ঞতা ছিল?
না,
ছিল তো না। তার মন্ত্রী পরিষদের অভিজ্ঞতা ছিল?
না,
ছিল না। জিয়াউর রহমান যখন আসলেন, সামরিক শাসক থেকে আপনার ডেমোক্রেসিতে ফিরে আসলেন, রাষ্ট্রপ্রধান হলেন, তার ক্যাবিনেটের যত এমপি মন্ত্রী ছিলেন তাদের কতটা দক্ষতা ছিল, কিন্তু যেভাবে তিনি করেছেন, মেইন কথা হলো আপনার লিডিং পজিশনে কে আছে।
রাষ্ট্রপ্রধান হলেন, কিন্তু বেশ ভালোভাবে করেছে তারা,
যে কেউ কাজ করতে পারে, যে কেউ কাজ করতে পারে, তার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে, তার মধ্যে সততা থাকে, আর লিডারশিপ যদি শক্ত থাকে, লিডারশিপ যদি বিভ্রান্ত না করে মানুষকে, লিডারশিপ যদি নিজে বিভ্রান্ত না হয়, সে যদি সঠিক থাকে, সে যদি কন্ট্রোল নিজের হাতে রাখতে পারে, তার যদি ব্রত থাকে এটা যে দেশ শাসন করবে, দেশের মানুষকে শান্তিতে রাখবে, বিদেশি শক্তির হাত থেকে দেশকে রক্ষা করবে, দেখবেন অ্যাডভাইজারি কমিটি হয়ে যাবে, তারা দেশকে চালাবে।
তবে কঠিন কিছু না।
একজন মানুষ তো দেশ চালাইতে পারে না, কিন্তু ওই মানুষটাকে শক্ত হইতে হয়। ওই মানুষটা যদি অন্যায় করার প্রশ্রয় দেয় তার ক্যাবিনেটকে, অবশ্যই দেশ গোল্লায় যাবে।
বুঝতে পেরেছি একদম।
কিন্তু যদি ওই মানুষটার মধ্যে জিয়াউর রহমানের মতো, এরশাদের মতো, এই জামাতে ইসলাম কেউ চালায় নাই এ পর্যন্ত এককভাবে, কাজেই আমি এক্সাম্পল দিতে পারছি না, কিন্তু এই দুইজনের এক্সাম্পল দেখেন, তারা তো কেউই রাষ্ট্র চালায় নাই কখনো, কিন্তু তারা তো দক্ষতার সাথে তাদের দক্ষতার প্রমাণ রেখে গেছে।
আদর্শ থাকে বেগম, বাট তারা দক্ষতা দেখিয়েছে। বুঝতে পেরেছি।
কাজেই আমি বলবো যে কে পারবে কে পারবে না, কে কার দক্ষতা আছে রাষ্ট্র পরিচালনা করার, কার নাই, এটা মাইনে রাখে না। আর একটু ছোট্ট একটু বলে রাখি, সেটা হলো মেইনলি দেশ চালায় কারা? এমপিরা কি দেশ চালায়?
না,
300 এমপি থাকবে জনগণের প্রতিনিধি, তারা কি দেশ চালাবে?
না,
তারা দেশ চালাবে না। তারা পার্লামেন্টে যাবে, ওই নির্দিষ্ট একটা ঘরের মধ্যে বসবে, তারা দেশের জন্য আইন প্রণয়ন করবে, কোনো সংশোধন দরকার হলে করবে, কোনো পরিবর্তন দরকার হলে করবে। দেশ চালাবে আমলাতন্ত্র, এর বাইরে তো দেশ চালানোর কিছু নাই।
রাইট,
এমপিরা দেশ চালাবে না।
রাইট,
কাজেই যে আপনি বলবেন 300 এমপি আসলো তারা দেশ চালাবে, অসম্ভব। প্রত্যেকটা এমপি হয়তো সামনে আসতেছে, ভালো ভালো কথা বলবে, কিন্তু তাদের ভিতরে কি আছে এটা আমরা জানি না।
একদম না
কাজেই তারা দেশ চালাইতে পারবে না। তাদেরকে এমন একটা পর্যায়ে রাখতে হবে, সেই রাখার মানুষটা হলো লিডার, সেই মানুষটা হলো লিডার এবং তার কার্যক্রম হলো লিডারশিপ।
করে বলেছেন,
এই লিডারশিপ যদি ঠিক থাকে তাহলে আমলাতন্ত্র তো আছে দেশে, দেশ যারা চালাবে, আইনসভা কে চালাবে, কোর্ট কাছারি কে চালাবে, এমপিরা কোর্ট কাছারি চালাবে?
রাইট, একদম না,
তাহলে আমরা কেন বলবো যে তার অভিজ্ঞতা আছে কিংবা আরেকজনের নাই? এটা বলবোই না।
বুঝতে পার আপনি।